সো হ্যালো আমার বন্ধু এবং প্রিয় বান্ধবীরা, আপনারা কীরকম আছেন? আশা করি অনেক অনেকটাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার আপনার সামনে লইছি। তো আপনার কাছে একটাই প্রশ্ন, তোমার নাম কি? তোমারা নাম ক্যা হে? তো অ্যাকচুয়ালি বন্ধুরা, ঘটনা হয়েছে silchar এর প্রত্যেকটা জায়গায় অলিগলিতে জায়গায় জায়গায় একটা বড় সাইনবোর্ড লাগানো হয়েছে। ইভেন আমি ওয়েস্ট বেঙ্গলেও দেখছি, মানে নিউজের মধ্যে ওইখানেও সেম, যে প্রত্যেক সাইনবোর্ডের মধ্যে লেখা আছে তোমার নাম কি, আর কোনো কোনো জায়গায় লেখা আছে তোমারা নাম ক্যা হে। তো আপনারা যদি silchar এর অলিগলিতে প্রত্যেক জায়গায় যদি আপনার সাইডে মানে ইলেকট্রিকের খুঁটির মধ্যে খেয়াল করবা, দেখবা বড় করে সাইনবোর্ড লেখানি তোমার নাম কি। তো প্রথম প্রথম আমি ভাবছিলাম ওই যে আমরা বলিউডের ফিল্ম দেখছিলাম ও স্ত্রী কাল আনা, তো মানে প্রত্যেকের ঘরের বাইরে লেখা থাকতো ও স্ত্রী কাল আনা, ভূত থেকে বাঁচার লিগা। তো আমি ভাবছিলাম টাইপ অফ এরকম কিছু মনে হয় হয়েছে। তো মনের মধ্যে একটা প্রশ্ন, তো যদি আপনারা জানিয়ে থাকুন প্লিজ কমেন্টে কইবা যে এটার অ্যাকচুয়াল মিনিং কিতা, আর আমি আপনার একটু ভিডিও ফুটেজ দেখাই দিই। প্রত্যেক জায়গায় ঠিক এইভাবেই একটা বড় বড় সাইনবোর্ড লাগানি, তো প্লিজ কমেন্টে নিশ্চয়ই কইবা।